হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ব্যক্তি জীবনে শাকিব খান এবং অপু বিশ্বাস তারা আসলে কেমন আছেন সেটা মাঝে মধ্যেই ভাইরাল হয়, কারণ তাদের রয়েছে ছোট্ট একটি সন্তান আবরাম খান জয় এবং তাদের রয়েছে একটি বোন মনি, যারা তাদের ব্যক্তিগত সময়গুলোতে হুটহাট করে তাদের জীবনে ঢুকে পড়তে পারে। অর্থাৎ শাকিব খান অপু বিশ্বাস যখন রোমান্সে থাকেন, সেটা হোক বসুন্ধরার বাড়িতে কিংবা গুলশানে শাকিব খানের বাড়িতে কিংবা নিকেতনের বাসায়, যেখানেই হোক না কেন, এখানে এই বোনেরও অবাধ যাতায়াত রয়েছে এবং যাতায়াত রয়েছে আবরাম খান জয়েরও। আর তাই যখনই শাকিব অপু কিছুটা নিজেদের পার্সোনাল সময় কাটান, তখন কিন্তু তারাও এই জায়গাগুলোতে ঢুকে যান। মাঝে মধ্যে ছবি তুলে ফেলেন, ভিডিও করতে করতে দেখা যায় দুজন দুজন রোমান্স করছেন, এর মধ্যে ঢুকে গেল জয় কিংবা ঢুকে গেল মনি। তারা তাদের অন করা ক্যামেরায় কিন্তু বেশ কিছু রোমান্টিক ছবি, রোমান্টিক ভিডিও ক্যাপচার করে। তারা বুঝতেই পারে না এই ছবিগুলো, এই ভিডিওগুলো হয়তোবা প্রকাশ পেয়ে যাবে। সেদিন শাকিব খান ফিরছিলেন শুটিং থেকে, সোলজার সিনেমা শুটিং, এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস অপু সাতকাহন নামে একটি অনুষ্ঠান করছেন এবং সেই অনুষ্ঠানের জায়গা থেকে সরাসরি ফিরে এসেছিল বাসায়। অনুষ্ঠানে যে কথাগুলো বলছিল, লাইভ করছিল, সেগুলো কিন্তু দেখছিল শাকিব খানের মা এবং শাকিব খান বসে বসেই। তো অপু সেই ড্রেসেই বাসায় ফিরে আসলে শাকিব আবেগ আপ্লুত হয়ে তাকে হাগ করে, তাকে কিছুটা ইমোশনালিভাবে জড়িয়ে ধরে এবং অপু বিশ্বাসও অনায়াসেই তার সঙ্গে হাগ করে এবং হাসে। সেই ভিডিওটাই প্রকাশ করে ফেলে আবরাম খান জয়। আসলে ছোট্ট জয় মাঝে মধ্যে বোঝে না বাবা মায়ের কোন জিনিসগুলো আসলে প্রকাশ করে দেওয়া উচিত, কোনগুলো নয়। সেই ভিডিওটাই পাবলিশ করে দেয় তার ভেরিফাইড ফেসবুক থেকে এবং সেটাই মূলত ভাইরাল হয়ে যায়। অপু বিশ্বাস কিছুটা বিব্রত হলেও শাকিব খান বলেন, ব্যক্তি জীবনে আমরা কি করি না করি সেগুলো আমরা তো আর প্রকাশ করি না, কেউ যদি করে ফেলে তাতে আমাদের কিছু যায় আসে না। আর মনি একটা দুষ্টু মেয়ে, আর জয়ের কথা কি বলবো, জয়কে তো আসলে বোঝানোই যাবে না যে আমরা আলাদা বা আমাদের কথা কাউকে বলা যাবে না। তো সেই দিক থেকে কিছু ভিডিও যখন পাবলিশ হয়ে যায়, পাবলিক সেগুলো নিয়ে অনেক কথা বলে, তারা এগুলো দেখতে ভালোবাসে, শুনতে ভালোবাসে। এরকমই কিছু ভিডিও মাঝে মধ্যেই প্রকাশ পায়। ব্যক্তি জীবনে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান কেমন আছেন, এই প্রশ্নগুলো যখন অপুকে করা হয়, অপু তখন মুচকি হেসে বলেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন, খান সাহেবকে জিজ্ঞেস করবেন। ওদিকে শাকিব খানকেও যখন জিজ্ঞেস করা হয় তারা আসলে কেমন আছেন, শাকিব খানও বলেন আসলে ব্যক্তিগত ব্যাপার নিয়ে তিনি মুখ খুলতে চান না, কথা বলতে চান না। পর্দার কোনো গল্প থাকলে, সিনেমার কোনো কথা থাকলে সেগুলো তিনি অবলীলায় বলতে ভালোবাসেন। আসলেই তাই, নায়ক নায়িকার ব্যক্তি জীবন সেটা তাদের নিজস্ব, প্রত্যেকটা মানুষেরই ব্যক্তি জীবন থাকবে, সেই জীবনে তাদের মিল থাকবে, অমিল থাকবে, ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, সেগুলো নিয়ে আসলে কথা বলবার বা দর্শক ভক্তদের জানাবার ব্যাপার নেই। তাদের কাজ নিয়ে দর্শক ভক্তদের জানার ব্যাপার থাকতেই পারে, কিন্তু হেটার্স কিংবা নেটিজেন যারা রয়েছেন তাদের আগ্রহ মানুষের যাদেরকে ভালোবাসেন তাদের ব্যক্তি জীবন নিয়েও থাকে। তারা কি খাবার খেতে ভালোবাসেন, তারা কোন পোশাক পরতে ভালোবাসেন, তাদের প্রিয় পারফিউম কোনটা, তাদের জীবন চলার মুহূর্তে তারা ভালো আছেন নাকি সুখে আছেন নাকি দুঃখে আছেন, এগুলো আসলে আমরা যাদেরকে পছন্দ করি, ভালোবাসি, তাদেরকে নিয়ে আমাদের আকর্ষণ থাকবেই, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে তার ভক্তদের রয়েছে অনেক জানার আগ্রহ, অনেক জানার ইচ্ছে। আর সেই ব্যক্তি জীবনের ইচ্ছেগুলো পূরণ করবার জন্য মূলত Reporter Kulsum চ্যানেলটি, আপনারা জানেন 2016 সাল থেকে আপনাদেরকে তাদের ব্যক্তিগত, পারিবারিক, সমষ্টিগত সিনেমা, জয় এবং শাকিবের সাথে টানাপোড়েন, বুবলির সঙ্গে সম্পর্ক, বুবলির সাথে সম্পর্ক ভাঙা, ডিভোর্স, বিচ্ছেদ, সব কিছুই আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিদিনের গল্পগুলো কিন্তু সেই প্রথম থেকে আপনাদেরকে সঠিক গল্প যেগুলো সেগুলোই আমরা প্রকাশ করি, যে আপনারা পরে মিলিয়ে দেখেছেন যে না, অথেন্টিক সব গল্পগুলোই, অথেন্টিক সব ঘটনাগুলোই মূলত Reporter Kulsum চ্যানেলটাতে প্রকাশ করা হয়, পাবলিশ করা হয়। সেই থেকে আপনারাও আমার সঙ্গী রয়েছেন এবং আমিও আপনাদের কারণে এই ঘটনাগুলো, এই ভিডিওগুলো বানাই, আপনাদেরকে জানাই তারা কেমন আছে, কি খাচ্ছে, কি পড়ছে, তাদের বর্তমান হালচাল কেমন। বন্ধুরা, এই ভিডিওটিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ভালোবাসা, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।